Again the good anticipation,
O Aram enterprise versus SB 11 মেদিনীপুরের মধ্যে এখন টাইব্রেকার শুট আউট। এটা হচ্ছে আরহাম এন্টারপ্রাইজ, অপরদিকে রয়েছে SB 11। তো এখন টাইব্রেকার শুট আউটে আমরা চলে যাব।
প্রথম শট
রেফারির বাঁশি, অ্যান্দ্রে উইলিয়াম প্রথম শট নিচ্ছে।
excellent finish.
ও,
গোলরক্ষক অয়নকে কিন্তু রং রুটে পরিচালনা করে দিয়েছিলেন।
অ্যান্দ্রে উইলিয়াম প্রথম শটে গোল করলো আরহাম এন্টারপ্রাইজের হয়ে।
একটা বাঁ দিক থেকে নিয়ে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে আর শট নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 10 ডোডোস।
এখন SB 11-এর প্রথম শট ডোডোস নিতে এসছে।
সেভ করার জন্য তৈরি আরাম এন্টারপ্রাইজ দলের 4-4টে গোল সেভ করে এখনো পর্যন্ত কনফিডেন্সের সাথে প্রথম
রেফারির বাঁশি, চলেছেন ডোডোস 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 ডোডোস।
Again the good anticipation, কিন্তু শেষ মুহূর্তে অয়ন করেছিলেন।
O, SB 11-এর শট সেভ,
করতে ব্যর্থ ডোডোস, অর্থাৎ চালকের আসনে এই মুহূর্তে
SB 11-এর শট সেভ হয়ে গেল প্রথম শট।
SB 11 প্রথম শট থেকে 0।
বিট্টুদা অসাধারণ সেভ করে দিল। এখন আরাম এন্টারপ্রাইজের দ্বিতীয় শট নিতে এসছে সিসে, দ্বিতীয় শট নেবে আরাম এন্টারপ্রাইজের হয়ে।
রক্ষণ ভাগের ফুটবলার জার্সি নাম্বার 11 শীর্ষে নেওয়ার জন্য তৈরি, সেভ করার জন্য তৈরি গোলরক্ষক অয়ন রয়। দ্বিতীয় শট
সেন্টার ব্যাকের খেলোয়াড়
রেফারির বাঁশি, ও সিসের গোল।
এবং সিসে পাওয়ারফুল অ্যাটেম্পট, একেবারে বটম কর্নারে।
গোলরক্ষক অয়ন কিন্তু প্রচেষ্টা চালিয়েছিলেন, রাউন্ডে বাউন্ডের শটটা ছিল, কিছু করার ছিল না অয়নের। সেকেন্ড গোলটা চলে এলো 11। প্রথম শট থেকে গোল আসেনি, সেকেন্ড অ্যাটেম্পট, দ্বিতীয় শট নেওয়ার জন্য তৈরি গুটি গুটি
আরাম এন্টারপ্রাইজ দুটি শটে দুটি গোল করলো। SB 11-এর প্রথম শট সেভ, দ্বিতীয় শট নিতে এসছে SB 11-এর বেন।
বেনকে কিন্তু মাস্ট বি গোল করতে হবে যদি টুর্নামেন্টে থাকতে হয়।
SB 11 মেদিনীপুরের ব্রেন দ্বিতীয় শট নিতে এসছে।
তৈরি SB 11 বেন বিট্টু দ্বিতীয়
অপরদিকে বিট্টু
এই শটটা কিন্তু ডিসাইসিভ মোমেন্ট হয়ে উঠতে পারে।
আরাম এন্টারপ্রাইজের খেলোয়াড়।
সেন্টার ব্যাক বেন ন্যাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটা শট নির্ণায়ক হয়ে ওঠার সময়। ইয়েস, বেন ঠান্ডা মাথায় প্লেস করে দিয়েছিলেন বিট্টুকে ডান দিকে চালিত করে তার বাঁ দিক দিয়ে গোল কমপ্লিট করে দলকে খানিকটা ভরসা দিয়েছেন।
গোল! বেন SB 11-এর হয়ে দলের হয়ে দ্বিতীয় গোল করলো, মানে দ্বিতীয় শটে একটি গোল। খেলার ফলাফল আরাম এন্টারপ্রাইজের দুটি শটে দুটি গোল, SB 11-এর দুটি শটে একটি গোল।
সেখানে দুটো শট কমপ্লিট করে টাইব্রেক পদ্ধতি থেকে আরাম এন্টারপ্রাইজ 2 SB 11 1।
winning shot নিতে যাচ্ছে কিন্তু আরাম এন্টারপ্রাইজের, আরাম এন্টারপ্রাইজের খেলোয়াড় উইনিং শট।
ব্যবধান কমালেন বেন ন্যাশ। এই শটটা থেকে গোল করে দিলে কিন্তু
সময় বলবে কথা, কোন দল যাবে সেমিফাইনালে?
এখন চিকু দলের হয়ে সেট নিতে এসছে। এখন উইনিং শট নিতে এসছে চিকু, সরি চিবু, চিবু
চিকু অয়ন রয় হয়তোবা প্রেশারটাকে ফিল করছেন।
সেমিফাইনালে চলে যাবে কিন্তু গোল করলে আরাম এন্টারপ্রাইজ। SB 11-কে আমরা হারাবো যদি গোল করতে পারে।
প্রচেষ্টা চালিয়েছিল, ভাগ্য সাথ দেয়নি।
এও গোল করে গেল, কিন্তু ভালো পড়েছিল সাইডে।
শেষ মুহূর্তে ভাগ্যের কাছে কিন্তু জয়টা ছিনিয়ে নিয়েছে। আফসোস করলো না, 3-1 ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল আরহাম এন্টারপ্রাইজ।
তবে অসাধারণ খেলেছো বিট্টু দা। এই খেলায় man of the match হয়েছে বিট্টু।
Arham Enterprise enters the semi-final. Alan Roy did go the